প্রিয় দেশবাসী, সাংবাদিক বন্ধুগণ এবং আমাদের প্রিয় সুধীমণ্ডলী, আপনারা জানেন যে আজকে আমরা আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি, আজকের এই দিনটিকে আমরা কালো দিন হিসেবে ঘোষণা করেছিলাম এবং আজকের দিনটির একটি ঐতিহাসিক সূত্র আছে। সেটি হচ্ছে আজকের এই দিনে দুই হাজার এগারো সালে সীমান্তে ফেলানিকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল এবং ফেলানির সেই ঝুলে থাকা লাশ, রক্তাক্ত সেই লাশ আমাদের স্বাধীন। বিশ্বাস করুন, আজকের এই বেদনাময় দিনেও আমাদের যেখানে হতাশ হওয়ার কথা, আমরা যেখানে ব্যথাতুর হওয়ার কথা, কিন্তু আমরা আজকে এই দেশবাসীর কাছে কৃতজ্ঞতা, তাদের প্রতি আমাদের এই কৃতজ্ঞতা জানানোর মানে ভাষা আমরা কিভাবে প্রকাশ করব জানি না। আপনারা এখন যে যেখানে আছেন একটি বার শুধু রাস্তার দিকে তাকিয়ে দেখেন, পৃথিবীর ইতিহাসে কোনো নির্বাচনের পর নির্বাচনের পর মানুষের মধ্যে একটা আনন্দ থাকে, একটা উৎফুল্ল ভাব থাকে এবং যারা বিজয়ী হবে, বিজয়ী পরাজিত একটা এক ধরনের আবেগ মানুষের মধ্যে কাজ করে। আপনি দেখেন রাজপথে নেমে নিকষ কালো অন্ধকার, কারফিউর অন্ধকারের মতো, লকডাউনের সময় আমরা যেভাবে পিন পতন স্তব্ধতা দেখেছি, বাংলাদেশের প্রতিটি জনপদে রাজপথে আজকে সেরকম পিন পতন স্তব্ধতা বিরাজ করছে। পুলিশের গাড়ি ছাড়া, বিডিআরের গাড়ি ছাড়া, র্যাবের টহল ছাড়া আর হাতে গোনা আমার মনে হয় আওয়ামী লীগ ছাত্রলীগের লোকেরাও লজ্জায় এখন বাসায় ফিরে গেছেন। এরকম একটা পরিস্থিতি হবে, বিশ্বাস করুন, আমার মনে হয় আমরা যারা এই গণতন্ত্রের সংগ্রাম করছি, আমরা যারা লড়াই করছি এই অবৈধ নির্বাচনের বিরুদ্ধে, আমরা নিজেরাও কামনা করি নাই, কল্পনাও করি নাই। আজকে বিরোধী দলের প্রত্যেকটা নেতা যাদের সাথে আমাদের কথা হয়েছে, তারা অবাক হয়েছেন যে মানুষ এভাবে নীরবভাবে তাদের প্রত্যাখ্যানের চিহ্ন রাখবে, এটা আমরা কল্পনা করতে পারি নাই। আপনারা জানেন যে ডাকাত যখন একটা বাড়িতে ডাকাতি করে নিয়ে যায়, তখন মানুষ সবাই শুনতে আসে কিভাবে ডাকাতিটা হয়েছে, কিভাবে ডাকাতিটা হলো, কিভাবে সব নিয়ে গেল। আজকে আমরা আসলে কোনো নির্বাচনের রিভিউ দিতে এখানে আসি নাই। আমরা এটাকে নির্বাচনও মনে করি না। আমরা আগে থেকে বলেছি এটা প্রহসন, এবং এটা যে কত উচ্চ মাত্রার প্রহসন। আমরা এতদিন দুই হাজার চোদ্দো দুই হাজার আঠারোকে উদাহরণ হিসেবে দিতাম, কিন্তু আজকে দুই হাজার চব্বিশ সালে যে নির্বাচন হয়েছে এটা দুই হাজার চোদ্দো দুই হাজার আঠারোকেও অতিক্রম করে গিয়েছে। কি বলবো লজ্জার কথা, দুই হাজার আঠারো সালে দুই হাজার চোদ্দো সালে আমরা দুই একটি কেন্দ্রের ছবি পেয়েছিলাম যেখানে কুকুর, বিড়াল বা ছাগল বসেছিল। আজকে আপনি দেখেন একজন সোশ্যাল মিডিয়াতে লিখেছে যে কোন ছবি ফেলে কোন ছবি দিব, আমি তো কুল পাচ্ছি না, কারণ কুকুর, ছাগল, তারপরে বানর নতুনভাবে সংযুক্ত হয়েছে, বানররা বিচরণ করছে ভোট কেন্দ্রে। আমরা দেখেছি যে এই ডাকাতির নির্বাচন, নির্বাচন নামের ডাকাতি, সেখানে সরকার অনেকগুলো পদক্ষেপ নিয়েছিল, যেটা আমরা আগে থেকেই বলেছিলাম যে তারা এটা করছে। প্রথমত তারা দুইশো আসন যেগুলোতে কোনো নির্বাচনই হয় নাই, কারণ সেখানে আওয়ামী লীগের সেখানে তারা নিজেরাই নিজেদের বিরুদ্ধে প্রার্থীও দিতে পারে নাই, বা যেখানে যেখানে দিয়েছে তারা প্রত্যাহার করে নিয়েছে। কোথাও কোথাও তারা স্বতন্ত্র পর্যন্ত প্রত্যাহার করে নিয়েছে জাতীয় পার্টি বা তাদের বানানো বিরোধী দলগুলোকে তারা জেতানোর জন্য। সুতরাং ওই সমস্ত জায়গায় কোনো কনসেন্ট্রেশন কারো ছিল না, একটা টিভি ক্যামেরাও যায় নাই। বাংলাদেশের প্রায় আপনার চার ভাগের তিন ভাগ কেন্দ্রে কোনো মিডিয়া কর্মীরাও দেখতে যায় নাই, কারণ আকর্ষণ বা সে ধরনের কোনো আকাঙ্ক্ষা মানুষের ছিল না। আমরা হিসাব করে দেখেছি বড় জোর একশোটা কেন্দ্রে মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার চোখ ছিল, এবং বিরোধী দলের নেতাকর্মীরা যেহেতু সবাই স্বেচ্ছায় আজকে নির্বাচন বর্জন করেছে, কারো সেদিকে কোনো মনোযোগ ছিল না। আজকে যে ছবিগুলো, আজকে যে ডকুমেন্টসগুলো আমরা পেয়েছি, এটা তাদের নিজস্ব দ্বন্দ্বের মধ্যে থেকে কিছু তথ্য আমাদের কাছে এসেছে। তার মানে হচ্ছে যে তথ্য আমরা জানি তার আরও তিনশো থেকে পাঁচশো গুণ তথ্য, চুরির তথ্য, ডাকাতির চিহ্ন আমাদের কাছে নাই। আমাদের কাছে যেগুলো আছে সেটা কি, আমরা দেখলাম যে একটা বড় ধরনের অংশ, অর্থাৎ ভোট শুরুর আগেই অনেকগুলো ব্যালট পেপার বেশিরভাগ কেন্দ্রে পাওয়া গেছে, যেখানে দশ থেকে বিশ ভাগ ব্যালট পেপারে নৌকার সিল মারা ছিল, যেটা আপনারা দেখেছেন। আমরা দেখেছি যে সত্তর পার্সেন্ট স্বতন্ত্র প্রার্থী যারা ছিল, মানে আওয়ামী লীগেরই তৈরি করা স্বতন্ত্র প্রার্থী, তারা নিজেরাই নির্বাচন প্রত্যাখ্যান করেছে, কেউ কেউ আগেই বর্জন করেছে, এবং তারা বিভিন্ন রকমের চুরির নিদর্শন যেভাবে সিল মারা হচ্ছে সেগুলোর তারা ডকুমেন্টেশন মানুষের কাছে হাজির করেছে। আরও মজার ঘটনা আমরা দেখেছি, অন্তত আমাদের কাছে দশটা কেন্দ্রের রিপোর্ট আছে, মানে ভোটের ফলাফল আছে। এই যে আমাদের কাছে আপনারা দেখবেন এখানে আমরা অনেকগুলো ডকুমেন্টেশন, অনেকগুলো না মানে সামান্য কিছু, এরকম হাজার হাজার ডকুমেন্টস আছে, যেখানে আমরা দেখেছি যে একটা কেন্দ্রে দেখেছি শূন্য পার্সেন্ট ভোটার, একটা ভোটারও যায় নাই। একটা কেন্দ্রে আমরা দেখেছি যে মোট ভোটার সংখ্যা ছয় হাজার পাঁচশো দুই, সেখানে মাত্র চারটা ভোট পড়েছে। ঢাকা শহরের মতো কেন্দ্রের একটা কেন্দ্রে দেখা গেছে সাত থেকে আট পার্সেন্ট ভোট পড়েছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ যেই দল নির্বাচন করছে, আওয়ামী লীগের লোকেরাও ভোট দিতে যায় নাই, হয় আওয়ামী লীগের লোকেরা ভোট দিতে যায় নাই, অথবা আওয়ামী লীগের সমর্থন কোথাও কোথাও পাঁচ শূন্য তিন দুই এরকম মাত্রায় নেমে এসেছে। না হলে কেন এরকম হওয়ার কথা? আপনারা জানেন বহু জায়গায়, এই যে আমাদের কাছে আপনারা দেখবেন, এই যে দেখেন একটা বাচ্চা ভোট দিচ্ছে, এই যে একটা বাচ্চা মেয়ে ভোট দিচ্ছে, এই যে দেখেন ফুটপাতের মানে যাদেরকে সরি আমি বলছি যে কিশোররা যারা যে গ্যাং, কিশোর গ্যাং, পথশিশুরা ভোট দিচ্ছে, এই ধরনের অনেকগুলো উদাহরণ আপনারা দেখেছেন। আমরা দেখেছি যে বারোটার পর থেকে কোনো কেন্দ্র এমন ছিল না যেখানে ঢুকে ঢুকে সিল মারা হয় নাই। আপনি ডিডাব্লিউর একটা রিপোর্ট দেখেছেন, এই আমাদের ঢাকা মহানগরীতে যিনি আমাদের এই স্বরাষ্ট্রমন্ত্রীর, এই অবৈধ সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী, তার কেন্দ্রে দেখা গেছে বাইরে বিশাল লাইন, একশো দেড়শো লোক দাঁড়িয়ে আছে, কিন্তু ভিতরে কোনো ভোট গ্রহণ হচ্ছে না। মানে সে এরা কেউ ভোটার না, এরা কেউ যাচ্ছে না। উনি জিজ্ঞেস করেছেন যে আপনারা যাচ্ছেন না কেন? অর্থাৎ এটা আমরা আগেও জানতাম যে তারা একটা প্ল্যান করেছে, বাইরে একটা লাইন দিয়ে রাখবে, যে সমস্ত অখ্যাত কুখ্যাত নির্বাচন পর্যবেক্ষক নামে যারা এসেছে তারা যাতে ছবি তুলতে পারে যে এখানে ভোটারদের লাইন আছে। গত আমি বলেছি যে আগের বার ছিল কুকুর এবং ছাগল দেখেছি আমরা, এবার বহু কেন্দ্রে ভেড়ার পাল, বানরের পাল, আর এত কুকুর বিড়ালের ছবি পৃথিবীর কোনো নির্বাচনে, নির্বাচন কেন্দ্রে মানুষবিহীন এই ধরনের ছবি আছে কিনা, এত জিনিস কোত্থেকে আসছে, মানে এই ধরনের ব্যাপারগুলো আমাদের কাছে খুবই হাস্যকর ঠেকেছে। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা আগেও বলেছি, আমরা আমাদের রাজনৈতিক সহকর্মী আওয়ামী লীগের বন্ধুদেরকে বলছি যে আপনারা আপনাদের দলটাকে কোথায় নিয়ে গেছেন, আপনারা কতটুকু মানুষের ঘৃণার পাত্র হয়েছেন, আপনারা কতটুকু জনবিচ্ছিন্ন হয়েছেন। আপনারা যদি টাকা দিয়ে এইভাবে লোকদেরকে ভোট কেন্দ্রে না নিতেন, আপনারা যদি ভিজিএফ কার্ড টার্ড যে সমস্ত ভয় দেখিয়ে লোকদেরকে কেন্দ্রে না নিতেন, আপনারা যদি পুলিশ গোয়েন্দা বাহিনী সবাই মিলে এই সমস্ত না করতেন, জাতীয় পার্টি চোদ্দ দল নিবন্ধিত ছাব্বিশটা দল মিলে আপনারা নির্বাচনে গেছেন, কত টাকা খরচ করেছেন, একদিন না একদিন এগুলো তথ্য বের হবে। অলরেডি বের হওয়া শুরু হয়েছে, কাকে কত টাকা দিয়ে ভোটে নিয়েছেন, কয়েকদিন পরে আমরা শুনবো যে কারা কারা টাকা নিয়েছে কিন্তু ভোট দিতে যায় না, এ ধরনের অনেক গল্প আমাদের মাঝে আসবে। আমাদের কথা হচ্ছে যে একটি স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দেয়া দল আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ গণতন্ত্রকে, নির্বাচনকে এমন একটা জায়গায় নিয়ে গেছে যে পৃথিবীতে এর চাইতে ঘৃণ্যতম তার যে টাইটেল, তার যে পরিচিতি আর কিছুতে হবে কিনা আমাদের জানা নেই। আমরা আবারও বলছি, যে এই নির্বাচনের ফলাফল দ্রুত বাতিল করেন, নির্বাচন কমিশন দ্রুত পদত্যাগ করেন। সরকারকে বলবো আপনারা পদত্যাগ করেন। আপনাদের যদি সামান্যতম জ্ঞান, সামান্যতম বিবেক থাকে, তাহলে মানুষের এই নীরব প্রত্যাখ্যানকে আপনারা আপনাদের চিন্তায় নেবেন এবং এটা নিয়ে আপনারা আপনারা এই ভয়াবহ যে পতনের পথে হাঁটছেন, দেশটাকেও যে অনিশ্চয়তার দিকে নিয়ে যাচ্ছেন, দেশটাকে যে ক্ষতিগ্রস্ততা নিচ্ছেন, সেটা থেকে আপনারাও বাঁচুন, দেশটাকেও বাঁচান। এখন আজকের এই এই ডাকাতির তথাকথিত নির্বাচন উত্তর আমাদের প্রতিক্রিয়া জানানোর জন্য আমি অনুরোধ করছি আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব অ্যাডভোকেট তাজুল ইসলামকে। শুরু করে দেন, আমি দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জোরে বলেন,
প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং সুধীমণ্ডলী, আজকে সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ সাল আমরা ঐতিহাসিকভাবে এই দিনটি পালন করি শহীদ ফেলানী দিবস হিসাবে। দুই হাজার এগারো সালের সাতই জানুয়ারি ভারতীয় সীমান্তে বাংলাদেশের একজন কিশোরী ফেলানী, যিনি ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করার চেষ্টা করছিলেন, তাকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী কোনো কারণ ছাড়াই গুলি করে হত্যা করে এবং তাকে গুলি করে হত্যা করার পর তার লাশটি উদ্ধার করার সুযোগ দেয়নি।
জোরে বলেন।
রক্তক্ষরণের মাধ্যমে কাঁটা তারে ঝুলন্ত অবস্থায় সেই কিশোরী ক্রমাগত নিস্তেজ হয়ে সেখানে মারা যান। সবচাইতে অবাক বিষয় ছিল, ফেলানীকে উদ্ধারের জন্য আমাদের যে সীমান্তরক্ষী বাহিনী ছিল, সেই সীমান্তরক্ষী বাহিনী সেই সময় তাকে উদ্ধারের জন্য এগিয়ে যায়নি, ভারতীয় বাহিনীর সামনে তারা দাঁড়ায়নি। স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য যে জাতীয় পতাকা আমরা যেসব বাহিনীর হাতে তুলে দিয়েছিলাম, সেই সব বাহিনী বাংলাদেশকে রক্ষা করার জন্য এগিয়ে আসেনি। শহীদ ফেলানী দিবস বাংলাদেশের মানুষের হৃদয়ে এক বিরাট রক্তক্ষরণের নাম। আজকে বাংলাদেশে যে সময়ে আরেকটি সাধারণ নির্বাচনের নাটক করা হলো, সেই সাধারণ নির্বাচনটি কোনো রকমের বিরোধী দলের অংশগ্রহণ ছাড়া শুধুমাত্র আওয়ামী লীগের একতরফা একটা নির্বাচন হয়েছে। বাংলাদেশে আজকে যেসব তরুণের বয়স পঁয়ত্রিশ বছর বা তার চেয়ে কমের সাথে তারা তাদের সিদ্ধান্ত জানিয়ে নির্বাচিত করবেন, কিন্তু এই আওয়ামী লীগকে যারা জানেন না যে প্রজন্ম, তাদেরকে খুব ভালোভাবে চিনিয়ে দিল আওয়ামী লীগ তার জাতটা। কারণ আওয়ামী লীগ উনিশশো চুয়াত্তর সালে সকল দলকে নিষিদ্ধ করে বাকশাল প্রতিষ্ঠা করেছিল এবং তারা বলেছিল যে বাকশালের অধীনে আবার নির্বাচন কিভাবে হবে, যে প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে তারাই প্রার্থী দাঁড় করাবে এবং তাদের মধ্য থেকে একজন নির্বাচিত হবে।
তাদের সেই দুঃস্বপ্ন সেই সময় বাস্তবায়ন করতে তারা পারেনি। কিন্তু এত বছর পরে এসে দুই হাজার চব্বিশ সালে তারাই ঠিক করে দিল কে বিরোধী দলের প্রার্থী হবে, কে ডামি প্রার্থী হবে, কে তার দলের প্রার্থী হবে, এবং যে প্রার্থী নির্বাচিত হোক না কেন আওয়ামী লীগের একজন প্রার্থী বা আওয়ামী লীগ এখানে নির্বাচিত হবে। এইটা হচ্ছে আওয়ামী লীগের গণতন্ত্রের কনসেপ্ট। এই ধরনের গণতন্ত্রই তারা বাংলাদেশে চায়। সুতরাং এই জাতির কাছে আমাদের বক্তব্য হচ্ছে, এই কথিত নির্বাচনের নামে রাষ্ট্রের টাকা শ্রাদ্ধ করে তারা বাংলাদেশের সার্বভৌমত্ব এবং গণতন্ত্রকে শহীদ ফেলানির মতো সীমান্তের কাঁটাতারে তারা ঝুলিয়ে দিয়েছে। আজকে সাতই জানুয়ারি ফেলানী দিবসের সাথে একাকার হয়ে গেছে, বাংলাদেশের গণতন্ত্রকে আওয়ামী লীগ কাঁটাতারে ঝুলিয়ে দিয়েছে। আমরা জাতির কাছে আহ্বান জানাতে, অন্ধকার নেমে এসেছে, একজন মানুষও রাস্তায় নামেনি, শুনশান নীরবতা ছিল ঢাকা শহরে। এই যে নীরবতা যে কঠিন একটা ভাষা প্রতিবাদের, সেটি এই জাতি দেখিয়ে দিয়েছে। শুধুমাত্র নির্লজ্জ আওয়ামী সুবিধাভোগী কিছু মানুষ ভোট কেন্দ্রে গিয়েছে, যেখানে আগের রাতেই ব্যালট বইগুলোকে সিল মেরে, নৌকা মার্কায় সিল মেরে ভরাট করে রাখা হয়েছে, বা সেই বইগুলোকে উপস্থাপন করা হয়েছে, কারো সিল মারার কোনো সুযোগ সেখানে ছিল না। এটা তাদের চিরাচরিত অভ্যাস। দুই হাজার চোদ্দো সালে তারা করেছে, দুই হাজার আঠারোতে করেছে, দুই হাজার চব্বিশে তারা করলো। এই রাষ্ট্রের আমরা সবসময় যেটা বলি, একটা রাষ্ট্রের ভিত্তি হচ্ছে গণতন্ত্র। আমাদের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত যে বাংলাদেশ, সেই বাংলাদেশ একটা সংবিধান যে রচিত হয়েছিল, রিপাবলিককে সম্পূর্ণভাবে ভেঙে দিয়েছে এই আওয়ামী লীগ। সুতরাং এই যে আগামী প্রজন্ম, তাদের কাছে আমাদের আহ্বান থাকবে, এই দলকে আপনারা চিনে নিন এবং বাংলাদেশে এই গণতন্ত্রহীনতা কিন্তু আমরা সহ্য করব না। বাংলাদেশের তরুণ প্রজন্মের কাছে বিশেষ করে আমাদের আহ্বান থাকবে যে আপনারা এই জাতির ভবিষ্যৎ এই সমস্ত লুটেরাদের হাতে চিরদিনের জন্য ছেড়ে দিতে পারেন না। এই জাতির ভাগ্যকে আমাদের নিজেদেরকেই পরিবর্তন করতে হবে। আমরা আরেকটি শিক্ষাও পেয়েছি, কোনো বিদেশি শক্তি কিন্তু আপনার জাতির ভাগ্য এসে গড়ে দেবে না। আপনার বন্ধুরা আপনাকে সাহায্য করতে পারে, কিন্তু আপনার ভাগ্য আপনাকেই গড়তে হবে। আজকে বাংলাদেশের সকল রাজনৈতিক শক্তির কাছে আমাদের আহ্বান যে আপনারা এই অপশক্তি যারা অবৈধভাবে ক্ষমতাকে আরেকবার লুণ্ঠন করলো, তারা যাতে একদিনও এই অবৈধভাবে ক্ষমতায় থাকতে না পারে, তার জন্য কার্যকর আন্দোলন গড়ে তুলুন। এবং সেই আন্দোলন বৈজ্ঞানিক পদ্ধতিতে, প্রজ্ঞার সাথে, সাহসিকতার সাথে, দেশপ্রেমের সাথে আমাদেরকে গড়ে তুলতে হবে। আমাদের অন্য কোনো শক্তির উপরে নির্ভর করে চলবে না। পাশাপাশি এটা মনে রাখতে হবে যে আওয়ামী লীগ এই কাজগুলো করেছে, তাদের বিদেশি দু একজন প্রভু আছে, তাদের সহযোগিতা নিয়ে। এটাও জাতির সামনে আমাদেরকে পরিষ্কার করতে হবে। আজকে এই জাতির সামনে আমাদের একটা শোকাবহ দিন হিসাবে আমরা এটাকে স্মরণ করছি। এই সার্বভৌমত্ব রক্ষার যে লড়াই, এবি পার্টি এই লড়াইয়ে আছে, আগামী দিনের সামনে থেকে নেতৃত্ব দেবে। বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করেই ছাড়ব। এই জাতির ভবিষ্যৎ ভোগী লম্পট লুটেরাদের হাতে কখনোই ছেড়ে দেব না। ইনশাল্লাহ এই দেশের যে প্রজন্ম, নতুন প্রজন্ম, তাদেরকে সাথে নিয়ে আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ।
জনাব অ্যাডভোকেট তাজুল ইসলাম, উনি যে কথাটি গুরুত্ব দিয়ে বলেছেন, আমরা খুবই দুঃখের সাথে বলছি যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, যাদেরকে যারা আমাদের মুক্তিযুদ্ধে আমাদের স্বাধীনতা অর্জনের জন্য আমাদেরকে সহযোগিতা করেছে, আপনারা জানেন, সেই সহযোগিতাটা একটা প্রেক্ষাপট ছিল। একটা নির্বাচিত সরকারকে ক্ষমতা হস্তান্তর করতে না দিয়ে স্বৈরতান্ত্রিক সরকার মানুষের ম্যান্ডেটকে অপমান অপদস্থ করেছিল। সেরকম অবস্থায় বৈষম্যের বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের দেশের শ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধারা যখন লড়াই করেছিল, ভারত আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল। কিন্তু আজকে আমরা অত্যন্ত দুর্ভাগ্যের সাথে দেখছি, ভারতের জনগণের আমাদের প্রতি যে ভালোবাসা, গণতন্ত্রের প্রতি যে শ্রদ্ধাবোধ, সেটা সারা পৃথিবীর সবাই জানে। কিন্তু ভারতের জনগণের চিন্তার বিপরীতে দাঁড়িয়ে ভারতের পররাষ্ট্রনীতি আমাদের এই অগণতান্ত্রিক এবং আমাদের এখানে একটা স্বৈর শাসনের সহযোগিতা করার যে নজির রেখেছে, যেটা আমরা অত্যন্ত ব্যথিত, আমরা দুঃখিত, আমরা এটা নিন্দা জানাই। আমরা ভারতের গণতন্ত্রকামী জনগণকে বলবো যে আপনাদের রাষ্ট্রের যারা নীতি নির্ধারক আছে, তাদেরকে এই অন্যায় অন্যায্য ভূমিকা থেকে সরে আসার জন্য আপনারাও সোচ্চার হন। আমরা বাংলাদেশের এই আঠারো কোটি মানুষের পক্ষ থেকে বলছি, প্রতিবেশীদের সাথে আমরা বন্ধুত্ব চাই, প্রতিবেশীদের অন্যায্য অগণতান্ত্রিক স্বৈরতান্ত্রিক সহযোগিতাকে অবশ্যই অবশ্যই আমরা প্রতিবাদ জানাবো, নিন্দা জানাবো এবং আমরা মনে করব বাংলাদেশের মানুষের প্রতিবেশীর প্রতি যে ঘৃণা এবং ক্ষোভ, এটার জন্য ভারতের এই এক নায়কতান্ত্রিক তাদের পররাষ্ট্রনীতি দায়ী, আমরা এর নিন্দা জানাই। সুধীমণ্ডলী, এখন আমাদের দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখবেন আমার বাংলাদেশ পার্টির এবি পার্টির সম্মানিত যুগ্ম আহ্বায়ক প্রফেসর ডাক্তার মেজর অবসরপ্রাপ্ত আব্দুল ওয়াহাব মিনার।
প্রিয় দেশবাসী, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমরা যেমন ভালো নেই, দেশবাসী ভালো নেই, আপনারাও যারা শুনছেন আপনারাও মর্মবেদনায় ব্যথিত এবং ভালো থাকার কথা নয়। পাঁচটি বছর পর নির্বাচন আসে, নাগরিক তার ভোটাধিকার প্রয়োগ করে তার পছন্দ মতো ব্যক্তিকে ভোট দেয়, নির্বাচিত করে সরকার গঠিত হয়। একটা জবাবদিহিতার বিষয় থাকে। বর্তমান সরকার যে প্রক্রিয়ায় এই নির্বাচনটি করলেন, চোদ্দ আঠারোতে যে নির্বাচন করেছেন একই প্রক্রিয়ায় নির্বাচনটি করলেন। আমরা এই তামাশাটা দেখলাম, প্রহসনটা দেখলাম।
শিশু কিশোরদের একটি মানসিক রোগ আছে যেটার নাম হচ্ছে কন্ডাক্ট ডিসঅর্ডার। এই কিশোররা বুদ্ধিমান হয়, কিন্তু সব দুষ্টমি তারা করে, মিথ্যা কথা বলে, দে আর আনকাইন্ড, তাদের মধ্যে কোনো দয়া মায়া থাকে না, তারা আগুন লাগিয়ে মজা পায়। একটা ছাগলের বাচ্চা, গরুর বাচ্চা পেলে এগুলোকে পিটায়, মারে, স্কুলে যায়, স্কুল পালায়, টিউটরের কাছে যায় না, ওই টাকা দিয়া হাউজি জুয়া খেলে। এই ছেলেগুলোকে বলে কন্ডাক্ট ডিসঅর্ডারের পেশেন্ট। তারা বড় হলে এটাকে বলে এন্টি সোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডার, যারা অ্যাডাল্ট থাকে, প্রাপ্তবয়স্ক হয়। আমাদের বর্তমান সরকার, এই আওয়ামী লীগ, প্রাক্তন বাকশাল, তারা হচ্ছে এই এন্টি সোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডারের রোগী। তারা দলগতভাবে তারা তাই, মনস্তাত্ত্বিকভাবে তারা তাই। আপনারা যদি পূর্বপর ব্যাখ্যা করেন দেখেন, এবং আপনারা যদি প্রকাশ করতে পারেন, প্রকাশ করার ক্ষমতা দেয়, তাহলে তাই দাঁড়াবে। সব ক্রাইটেরিয়া তারা ফুলফিল করে। সেটা আপনারা স্বাধীনতার পরপর অব্যবহিত পরপর তিয়াত্তর, বাহাত্তর, চুয়াত্তর, পঁচাত্তর সব আপনি পরম্পরা যদি দেখেন, যে জিয়াউর রহমান এই বাকশালের পরে আওয়ামী লীগকে আবার রাজনীতি করার ক্ষমতা ইয়ে দিল, এই শেখ হাসিনা যার হাত ধরে রাজনীতিতে আসলেন, উনি তাকে বলেন যে সে নাকি মেট্রিক পাস, খালেদা জিয়া কোনো পাস করে নাই, উনি মেট্রিক পাস। উনি জানেনই না একজন জেনারেল হতে হলে কী কী যোগ্যতা লাগে, বিএমএতে গিয়ে কী ক্রাইটেরিয়া হলে একজন লোক মিলিটারি অফিসার হতে পারে। এই যদি কেউ সম্মান করতে না জানে কাউকে, সে সম্মান পাবে কীভাবে? এই জন্য তার যেহেতু সম্মান নাই, অতএব তার বন্দুক দরকার, পুলিশ দরকার, বিজিবি দরকার, জোর করে। এবং উনি তিন চার পাঁচ লেয়ারের নিরাপত্তা দিয়ে উনি যাওয়া আসা করেন। একজন গণতান্ত্রিক লিডার তিনি তো একা একা হাঁটবেন, সাধারণ মানুষ হচ্ছে তার প্রোটেক্টর, উনি সাধারণ মানুষকে বিশ্বাস করেন না। কাজে আওয়ামী লীগ হচ্ছে এন্টি সোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডারের পেশেন্ট জন্মগতভাবে, জেনেটিক্যালি। এই আমাদের প্রিয় বঙ্গবন্ধু সংসদে উনি ডেপুটি স্পিকারকে পিটিয়ে মেরে ফেলেছিলেন। তো কাজেই এই জিনিসগুলো আমরা সবাই জানি। আমরা এই ভোট প্রত্যাখ্যান করেছি, মানুষের মনে কোনো আনন্দ নাই। যারা একটু বুদ্ধিমান, একটু চালাক হয়, এই শীতকালে সবজির দাম কম থাকে, আর মানুষ তো একটু এমনিও কমাই দেয়, ঠিক আছে, তিরিশ টাকা কেজিতে আলু খাওয়া, এখন সত্তর টাকা কেজি আলু, মানে পাত্তাই দিচ্ছে না। মানুষকে মানুষই মনে করে না, পশু মনে করে মানুষকে, মানুষকে দাস মনে করে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমরা দেখলাম যে কক্সবাজারে ওখানে জাফর সাহেব তার নির্বাচন বয়কট করেছেন। কেন? যে ওখানে বিজিবির সহযোগিতায় ওখানে ভোট জালিয়াতি করা হচ্ছে। প্রিজাইডিং অফিসার ভোট শেষ হওয়ার আগেই উনি অলরেডি আপনার রেজাল্ট শিট তৈরি করে ফেলেছেন। বিভিন্ন জায়গায় এগুলো হয়েছে। আর যে কথাগুলো আমাদের নেতৃবৃন্দ বলেন ওগুলো তো আছেই।
আপনারা যেহেতু বিভিন্ন কেন্দ্রে গিয়েছেন, আমরা দু একটা কেন্দ্রে গিয়েছি, এখানে চার পাঁচ পার্সেন্টের বেশি লোকজন আসলে ভোট দিতে যায় না। আপনারা দেখবেন কিছু আওয়ামী লীগের নেতৃবৃন্দ, যেমনকি যারা ক্যাম্পিং করেছে তারাও নাই, কারণ এরা এখানে ভোটার না তো, তারা কেউ বান্দরবনের ভোটার, কেউ নীলফামারীর ভোটার, কেউ গাইবান্ধার ভোটার, তাই তারা তাদের এলাকায় চলে গেছে অথবা তারা তাদের কারো ভোটই নাই, তারা ওই ক্যাম্পিংয়ে ছিল। আমরা চার পাঁচ পার্সেন্টের বেশি লোকদেরকে ভোট কেন্দ্রে দেখিনি, অথচ চল্লিশ পার্সেন্টের মধ্যে দেখবেন ভোট দেখাবে। এগুলো নির্বাচন কমিশনের, আসলে নির্বাচন কমিশন, আমরা যারা রাজপথে আন্দোলন করছি আমরা এক ধরনের টেনশনে আছি, আমরা এক ধরনের ঝুঁকি নিচ্ছি। এই ব্যক্তির, এই আউয়াল সাহেবের এবং তার যে গ্রুপ, তাদের আসলে প্যালপিটেশন, টেনশন আরও অনেক বেশি। যদি সে ঠিকমতো নাটক মঞ্চস্থ করতে না পারে তাহলে তার কী না জানি হয়, সেই চিন্তায় সে অস্থির। আমাদের এই যে চলমান আন্দোলন, এটা কিন্তু শুরু, এটা শেষ হয়নি। কালো পতাকা মিছিল হবে এবং সেখানে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আর এই এই যে আন্দোলন সংগঠনের আপনারা যে আমাদের এগুলো প্রচার করছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, দেশবাসীকে ধন্যবাদ জানাচ্ছি যে দেশবাসীর যে মনের কথা, সেই কথাগুলোই আমরা যেহেতু প্রকাশ করি, আমরা বিভিন্নভাবে তাদের কাছ থেকে সাধুবাদ পাই, ধন্যবাদ পাই। এই জন্য দেশবাসীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে আমরা যে আহ্বান জানিয়েছিলাম লকডাউনের কথা, তারা সেটা পরিপূর্ণভাবে পালন করেছে, ভোট কেন্দ্রে যায় নাই। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি।